আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামিক জীবনযাপন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রমজানের শেষ দশ দিনের ছয়টি গুরুত্বপূর্ণ আমল নিয়ে। মুমিনদের জীবনে ইবাদতের বসন্তকাল বয়ে যাচ্ছে। রমজানের প্রথম দুই দশক প্রায় শেষ হয়ে এখন তৃতীয় দশক শুরু হতে যাচ্ছে। প্রথম দুই দশকের তুলনায় তৃতীয় দশকের গুরুত্ব ও তাৎপর্য অনেক। শেষ দশক ঘিরে আছে ইতিকাফ, Lailatul Qadr ও সদকাতুল ফিতরের মতো মূল্যবান আমল। রমজানের পবিত্র আলো নিজের জীবনে ধারণ ও নিজেকে পরিশুদ্ধ করে গড়ে তুলতে শেষ দশক আরও বেশি পরিমাণে আমল করা প্রয়োজন। এখানে বিশেষ ছয়টি আমল তুলে ধরা হলো। এক, ইবাদতে মনোযোগী হওয়া। রমজানে প্রতিটি আমলের বিনিময়ে সত্তর গুণ সওয়াব বেশি পাওয়া যায়। এত বিপুল পরিমাণে সওয়াব অন্য কোনো মাসে পাওয়া যায় না। রমজান ফুরিয়ে গেলে এই সুযোগ আর পাওয়া যাবে না। সুতরাং সময় থাকতে সময়ের মর্যাদা দিতে হবে, সময় কাজে লাগাতে হবে। সময়কে ধারণ করতে না পারলে পৃথিবীতে কোনো কিছুই হয় না। জমিতে ফসল ফলে না, বৃক্ষে ফুল ও ফল আসে না, তেমনি রমজানকে ধারণ করতে না পারলে মুমিনের জীবনে সওয়াবের পূর্ণতা আসবে না, তার আমলের ঝুলি সওয়াবে ভরে উঠবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বেশি বেশি আমল করতেন। বিশেষ করে রমজানের শেষ দশকে এত বেশি আমল করতেন যে অন্য কোনো সময় এত আমল করতেন না। মুমিন বান্দার কর্তব্য হলো শেষ দশ দিন দুনিয়ার সব ব্যস্ততাকে দূরে ঠেলে ইবাদতে মনোযোগী হওয়া। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ দিন এত বেশি ইবাদত করতেন যা বছরের অন্য কোনো সময় করতেন না। সহিহ মুসলিম হাদিস এগারোশো পঁচাত্তর। দুই, Lailatul Qadr অনুসন্ধান। কদরের রাত মুমিন ব্যক্তির জীবনে ইবাদত জাগানিয়া শ্রেষ্ঠ রাত। আমলের সমুদ্রে অবগাহন করার মহাক্ষণ, নিজেকে পবিত্র ও সওয়াবে সমৃদ্ধ করার আশীর্বাদ। এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, বান্দাকে আহ্বান করেন, কাছে ডাকেন। আল্লাহর ডাকে সাড়া দিলে বান্দার গুনাহ মাফ হয়, বান্দার জীবনের রহমত, বরকত ও মাগফিরাত আসে, বান্দার ইবাদতের জোয়ারে ভেসে যায় গুনাহের পয়মাল। সুতরাং এই রাতকে অনুসন্ধান করতে হবে, অন্তর দিয়ে খুঁজতে হবে। সওয়াবের ভরপুর এই রাত আল্লাহর কাছ থেকে ক্ষমা করিয়ে নিতে হবে। জীবনের কলুষতা ও গুনাহের বোঝা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কদরের রাতের সন্ধান পেতে চায় সে যেন রমজানের শেষ দশ দিন খুঁজে নেয়। সহিহ বুখারী হাদিস এগারোশো আটান্ন। তিন, রাত জেগে ইবাদত করা। রমজান জুড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে ব্যস্ত হয়ে পড়তেন। রমজানের শেষ দশ দিন তিনি আরও বেশি মনোযোগী হতেন। রাত জেগে থাকতেন, নামাজ পড়তেন, কুরআন তিলাওয়াত করতেন, জিকির করতেন, পরিবারের সদস্যদের ইবাদতে উদ্বুদ্ধ করতেন, রাতে জাগিয়ে তুলতেন। হাদিসে বর্ণিত হয়েছে, যখন রমজান শেষ দশ দিন আসত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জোর প্রস্তুতি নিতেন, নিজে রাত জাগতেন, পরিবার পরিজনকে জাগিয়ে তুলতেন। চার, ইতিকাফ করা। ইতিকাফ আল্লাহর কাছে পৌঁছার মাধ্যম, আল্লাহর সান্নিধ্যে নিজেকে ডুবিয়ে রাখার আশিস। আল্লাহকে যে পেতে চায় তার জন্য ইতিকাফ আবশ্যক। ইতিকাফ ব্যক্তির দুনিয়া কেন্দ্রিক ঝামেলার অবসান হয়, আমল ইবাদতে বাধা থাকে না, আল্লাহর পছন্দের ঘরে তাকে খুঁজে পেতে সুবিধা হয়। পাঁচ, বেশি বেশি দান সদকা করা। রমজানের পরেই মুসলমানদের জন্য আনন্দের বার্তা নিয়ে আসে ঈদ। এক মাস লাগাতার রোজার পর বান্দার মন আনন্দে মেতে ওঠে এই দিনে। ধনীদের উচিত ঈদ আনন্দ ভাগাভাগি করতে, অসহায়দের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতা করা। ইবনে আব্বাস বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ ব্যয় করার ব্যাপারে সকলের চেয়ে দানশীল ছিলেন।
ছয়, সদকাতুল ফিতর আদায়। রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ আমল হলো সদকাতুল ফিতর। সদকাতুল ফিতরের মাধ্যমে রোজার বিচ্যুতির ক্ষমা হয়, অশালীন আচরণের ক্ষতিপূরণ হয়, গরিব মানুষের খাবারের সুন্দর ব্যবস্থা হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর নির্ধারণ করেছেন যাতে করে এটা রোজাদারদের রোজার বিচ্যুতি বা অনর্থক কথা, কাজ ও অশালীন আচরণের ক্ষতিপূরণ হয় এবং অসহায় মানুষের খাবারের সুন্দর ব্যবস্থা হয়। ইসলামিক এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।